এ বাবা, এটা কি মাছ? হ্যাঁ, কেমন? এ বাবা, এটা কি মাছ? হ্যাঁ, কেমন?
ওরে বাবা রে,
কাটা দিচ্ছে কাকিমা, জ্যান্ত মাছ।
জ্যান্ত লাফাচ্ছে।
মানে পিছল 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 মাছ।
কাকিমা কি মাছ বলো? হাতটা সরাও, আর দেওয়া যাবে না, ধরেছো।
এ বাবা, জানি নাই মাছ।
আর আর ভাই হাতটা সরাও, নাম বলতে হবে যে কোনো একটা। সবাই রেডি তো? আমি মাছ বসিয়ে দিয়েছি, ঘুরে যাও সবাই, একজন ঘুরে যাও, এগিয়ে আসো। সবার প্রথমে বৌদি। বৌদি যে কোনো এক হাত, ডান হাত অথবা বাঁ হাত, যে কোনো এক হাত ঢুকিয়ে বলতে হবে এখানে কি মাছ আছে, তাহলে সেই মাছটা তোমার হবে।
ঠিক আছে, ঠিক আছে, একদম একদম রেডি।
ঠিক আছে, যা যে কোনো এক হাত, ডান হাত অথবা বাঁ হাত।
ও তো পেরেই যাবে মনে হচ্ছে, পেরে যাবে।
দেখো কি মাছ।
এই জ্যান্ত মাছ আছে, কামড় দেবে কিন্তু।
এ বাবা, এটা কি মাছ? হ্যাঁ, কেমন? ইস,
বলো বৌদি কি মাছ?
কেমন লজবজ লাগছে।
আর ছোঁয়া যাবে না, আর ছোঁয়া যাবে না।
ইস,
বলো কি মাছ বৌদি, বলো কি মাছ?
কি মাছ বলতে পারি না।
বলতে পারো না?
না বাবা, ভয় লাগছে, আমি বলতে পারবো না।
যাও পিছনে চলে যাও, চলে যাও।
যাও কাকিমা।
মা যে কোনো এক হাত ঢুকাও, ডান হাত অথবা বাঁ হাত, যে কোনো এক হাত,
ওরে বাবা রে, কি এ মাছ না কিছু রে?
যে কোনো এক হাত। আর ছোঁয়া যাবে না, আর ছোঁয়া যাবে না, আর ছোঁয়া যাবে না। হাত সরাও, হাত ছড়িয়ে দাও।
বড় পাঙ্গাস নাকি?
পাঙাশ, আচ্ছা হাত ছড়িয়ে দাও, বেরিয়ে যাও। পাঙাশ মাছ।
আগে জ্যান্ত মাছ,
হ্যাঁ,
বাজারঘাট যাও জীবনে কখনো?
কি লোদা লোদা বাবা, লোদা লোদা।
বাজারঘাট যাও একটু। আর আমাদের বাড়িতে এই প্রথম এখানে যে মাছটা রাখা হয়েছে, এই মাছটা আমাদের বাড়িতে প্রথমবার।
হ্যাঁ,
সুস্মিতা দি, যে কোনো এক হাত, বাঁ হাত অথবা ডান হাত,
কেউ পারেনি, আমি পারো।
কেমন লাগছে
বলো কি হাত, কি মাছ বলো,
বলো বলো।
তো মাছ আছে দেখা যাচ্ছে।
কি মাছ?
মাছটা আছে, কি মাছ সেটা বলো।
এটা মনে হচ্ছে কাতলা মাছের পেটি।
কাতলা মাছের পেটি। যাও, জীবনে তো কোনোদিন বাজারে যাও না, যাও পিছনে চলে যাও, জীবনে বাজারে যাও না।
হয়নি হয়নি।
দাদা বাজার আনে আর নিজেরা ঘরে বসে শুধু রান্না বান্না করো।
আচ্ছা, কাতলা মাছের পেটির মতো লাগলো।
এই যে বলে কাটা দিচ্ছে,
কাকিমা যে কোনো
হ্যাঁ,
জ্যান্ত মাছ তো,
এক হাত, যে কোনো এক
এবারে
জ্যান্ত মাছ
হাত বাঁ হাত দেবে।
আমি এই বাহাত দিয়ে করবো, সবাই ডান হাত আমি বাহাত দেখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা যাক কাকিমা বাঁ হাত দিয়ে পারে কিনা। কাকিমা,
ওরে বাবা রে,
কাটা দিচ্ছে কাকিমা, জ্যান্ত মাছ।
জ্যান্ত লাফাচ্ছে।
মানে পিছল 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 মাছ।
কাকিমা কি মাছ বলো? হাতটা সরাও, আর দেওয়া যাবে না, ধরেছো।
এ বাবা, জানি নাই মাছ।
আর আর ভাই হাতটা সরাও, নাম বলতে হবে যে কোনো একটা।
মাছ ওটা
কি মাছ?
রিঠা মাছের মতন মতন রিঠা মাছ।
রিঠা মাছের মতো গাটা তেল
হ্যাঁ
না,
তেলে।
হ্যাঁ,
আমারটাই ঠিক হয়েছে,
আচ্ছা গাটা তেল তেলে, কেউ পারছে না, যাও পিছনে চলে যাও।
হয় নাই
আমারটাই ঠিক হয়েছে। লাস্টে তুমি বলবে, আমি জানি।
দেখা যাক কৌশিক, দেখা যাক, দেখা যাক।
মাছ তো এটা, এটা মাছ তো বলে মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে খাসির মাংসের লেগ পিস।
খাসির মাংসের লেগ পিস, ভালো করেছো, ভালো করেছো।
হ্যাঁ সেরকম তো লাগে। এরকম মাছ হয় নাকি?
তুই আগে বল ভালো করেছো।
এরকম মাছ হয় নাকি?
হ্যাঁ,
তেল তেল এরকম কি মাছ আছে? পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের তো পিঠ এরকম হয়।
পাঙাশ মাছ তেল তেল।
হয়নি পাঙ্গাস মাছ, কাকিমা বলছে হয়নি পাঙ্গাস মাছ।
ও
তুই অন্য মাছের নাম বল, তাহলে তুই ছড়।
জানি না তো মাছ, কি বলবো কি করে মাছ,
তুই পারবি কি পারবি না সেটা বল।
মাছ খায় নাকি? মাছের জানতো
পারবো না, পারবো না।
যা পিছনে চলে যা।
পাঙ্গাস মাছ বললে?
এ রাজীব দা, রাজীব দা এগিয়ে আসো, এগিয়ে আসো দাদা।
রাজীব পারবে, পারবে।
সিনিয়র মানুষকে সবার শেষে চান্স দেবো। রাজদা যে কোনো এক হাত ঢুকাও।
এরকম মাছ কি তো খাসির মাংসের পিস মনে হচ্ছে।
কাতলা মাছ মনে হচ্ছে আমার, কাতলা মাছের পেটি।
হুম, না না,
কি মাছ, কি মাছ?
কাতলা মাছ এত এই মনে হচ্ছে খাসির টেংরি ফেংরি।
হ্যাঁ, খাসির মাংসের মতোই লাগছে দাদা।
হ্যাঁ খাসি।
হ্যাঁ, খাসির টেংরি মাছ বলছো,
না না না
ও ও আচ্ছা, না বলতে পারবো না।
খাসির টেংরি বলছো কেন তোমরা?
না, নাম বলতে হবে, একটা নাম তো বলো।
আমার তো কাতলা,
আজকে Sumis Simple Life এসে সবাই ফেসে গেছে।
চিতল, চিতল মাছ।
চিতল, চিতল মাছ না দাদা, চিতলের গায়ে আঁশ থাকবে,
শীতল।
ও তাও তো ঠিক
আঁশ থাকবে। অনেকটা গেস করেছো, পেটির মতো।
হচ্ছে না।
ট্যাংরা মাছ কিছু বলো না দাদা।
ট্যাংরা মাছ, এরকম কোন ট্যাংরা আজ হচ্ছে না। যাও দাদা পিছন চলে যাও, এগিয়ে আসো।
আমারটাই ঠিক হয়েছে মনে হচ্ছে, কাতলা, ওটা পরে বলবে মনে হচ্ছে।
এ তো বিপদে ফেলে দিলে গো।
কেউ পারছে না কাকু।
আচ্ছা আগে সত্যি করে বলো, এটা কি মাছ না মাংস?
মাছ তো ওটা কাকু।
এটা ঠিক করে বলো তোমরা।
মাছ মাছ।
এটা মাছ কাকু, এটাকে মাংস কেউ বলে না।
সত্যি তো? না না, এটা কি বলে আমি জানি না, মাছ না মাংস সেটা বলো।
এটা বললাম তো মাছ কাকু, আমি মাংস রাখলে মাংস বলবো, মাছ।
মাছ। আচ্ছা ঠিক আছে।
যে কোনো এক হাত, ডানা হাত অথবা বাঁ হাত, বেশি ছোবে না।
নদীতে থাকে, নদীতে।
বলো কাকু, তোমার এক্সপিরিয়েন্স, তোমার অভিজ্ঞতা কতটা সেটা দেখবো।
এ তো কাটা মাছ তো এটা।
কাটা মাছ
নদীতে মাছ, এই জন্য আমার মনে হচ্ছে
মানে গোটা অবস্থায় নেই, কাটা আছে।
দাদা কাটা আছে নাকি মাছ? তাহলে অন্য কিছু ভেবে বলতে হতো।
বলো বলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ভাবতে দাও এটা কি মাছ হতে পারে।
কাকু এত সময় দেওয়া যাবে না, এত
কাকু এত সময় ধরা যাবে না।
বলো কাকু, হাত চালাও কাকু, এত সময় নেওয়া যাবে না।
সময় দেওয়া যাবে না, এত সময় হবে না, আমরা অল্প সময় পেয়েছি।
বলো বলো
পারবে না, কেউ পারেনি, কাকু পারবে না।
এটা হবে ইয়ে মাছ,
কি মাছ?
কি বলো?
ওই শঙ্কর মাছ বলে অনেকে, শাপলা পাতা মাছ বলে, শঙ্কর মাছ হবে এটা। শঙ্কর মাছের পিসটা এরকম হয়, পাতলা থেকে মোটা হয়।
তাই
হয়নি, তুমি যাও, তুমি যাও, পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হয়নি
হয়নি মনে হয়,
শঙ্কর মাছ।
হয়নি হয়নি,
হয়নি মনে হয়।
হয়নি হয়নি।
আমি challenge করলাম, তোমার পিছনে যারা আছে এরা কেউ শঙ্কর চেনে না কাকু, না জীবনে শঙ্কর খেয়েছে না শঙ্কর চেনে।
এটা হয়েছে না হয়নি সেটা বল।
কাকুটা কি হয়েছে নাকি?
একদম সঠিক মাছ
দারুণ দারুণ দারুণ।
কাকু, বের করে আগে দেখো, বের করে দেখো।
কই দেখি দেখি,
এবার ওখানে বেরোবে না কাকু।
বেরোবে না, বেরোবে না।
দেখো কি মাছ, একবার দর্শকদের দেখাও। তুমি দর্শকরা তো
দেখো, দেখেছো ও
কি কাকু
বড় বড় শাপলা পাতা, মানে শঙ্কর মাছ।
পুরো খাসির মতো একেবারে পুরো।
এটা টাইগার পিস, টাইগার পিস।
ও দারুণ।
টাইগার, সবাই উপরে তেল তেল ভাবটা দেখে এটা বলেছে, কেউ পারলো না।
দারুন দারুন।
অ্যাকচুয়াল ব্যাপারটা, এই মাছটা এই দিকটা ধরলে পাতলা লাগে, এইটা মোটা হয়, এটা হচ্ছে শাপলা পাতা।
এইটা এর জন্য আমি কাতলা মাছের ইয়ে বলেছি, পেটি বলে ইয়ে বলেছি।
একদম। আচ্ছা সবাই ঘুরে যাও, এই মাছটা কাকুর হয়ে গেল। যাও আবার ঘুরে যাও কাকু, নিয়ে ঘুরে যাও কাকু, নিয়ে ঘুরে যাও,
কাকু আমাকে একটু দিয়ে খেও কাকু, আমি না খুব ভালো খাই কাকু।
এটা তুমি রান্না করবে?
আচ্ছা ঠিক আছে কাকু,
যাও যাও, দিয়ে চলে যাও, সামনের দিকে চলে যাও।
হয়েছে?
না আমি বলবো হলে, কেউ তাকাবে না, আমি হলে বলবো। ব্যাস ঘুরে যাও কাকু, সরে যাও পিছনে। কাকিমাকে চান্স দেবো সবার আগে, কাকিমা এগিয়ে আসো।
যাও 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 যাও।
কাকিমা যে কোনো এক আঙ্গুল টাচ করে বলতে হবে, হাত ঢোকায় এক আঙ্গুল টাচ করবা, হাত না,
হ্যাঁ, এক আঙ্গুল।
এক আঙুল টাচ করে মাছ বলা যায় নাকি?
এক আঙ্গুল, হাত ঢোকাও, হ্যাঁ ঢোকাও, একটা আঙ্গুল ভিতরে টাচ করো, বলো।
ঠিক আছে, ডান হাত দিয়ে।
বলো কি মাছ?
কাকিমা কামড় দেবে মনে হয়, জ্যান্ত মাছ কিন্তু।
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ,
অনায়াসেই সবাই বলতে পেরেছে চিংড়ি মাছ, কিন্তু এটাকে বলতে হবে কি জাতের চিংড়ি?
এটা কোন জাতের চিংড়ি?
এই খেয়েছে।
আচ্ছা কাকিমা, কোন
এইগুলো না দেওয়ার পলিটিক্স,
এইটা কোনোদিন বলা যায় এইভাবে?
হ্যাঁ না, কোন জাতের চিংড়ি বলতে হবে, বলতে হবে।
এটা বলা যায় না, চিংড়ি মাছ বলেছি আমি।
অনেক কিছু এখানে আছে, সেই জাতের চেনা যাবে তাকে, কোন জাতের।
এগুলি না দেওয়ার জন্য এরকম বলছি, জানো তো।
এটা প্রচন্ড কঠিন না, এভাবে হয় না
না
ওই চিংড়ির উপর দেখে বোঝা যায় যে
কোনোদিন।
চিংড়ির উপর দিয়ে
কি
বোঝা যাবে।
কোনো নামই যায় না।
কাকিমা পিছনে চলে যাও, নাম তো বলতে পারতে।
আমি তো এমনি চিংড়ি চিনি না।
রূপায় গিয়ে আয়।
যা যা যা,
এক আঙ্গুল ডান হাত অথবা বাঁ হাতের যে কোনো এক আঙ্গুল ঢোকা।
রূপা, Sumis Simple Life খুব চালাক হয়ে গেছে।
দিতে চাচ্ছে না কিছু।
এক আঙুল দিয়ে মাছ দেখে বলতে হবে চিংড়ি মাছ, বা কোন জাতের চিংড়ি মাছ
এটা
রূপা হাত
কেউ বলতে পারবে না।
হয়।
ঢোকা।
আমি যদি দু হাতে ঢোকাই আমি বলতে পারবো না কি চিংড়ি, কারণ আমি চিংড়ি চিনি কিন্তু কি চিংড়ি সেটা চিনি না।
আচ্ছা তুই হাত ঢোকা, বল। এক আঙ্গুল দিয়ে দিয়ে চিংড়ি মাছ কনফার্ম করেছিস? এবার দেখ ওই চিংড়ির অনেক রকমের ব্যাপার আছে।
চিংড়ি তো, কিন্তু আমি সত্যি চিংড়ি চিনি না। গলদা চিংড়ি নাকি?
গলদা চিংড়ি। আরে জোরদার তালিয়া রূপার জন্য।
দারুণ দারুণ দারুণ,
চিংড়ির অনেক জাত হয়, বাগদা হয়, চাপড়া হয়, তাই না কাকু?
একদম একদম একদম।
একদম একদম একদম
শুনেছি কিন্তু জানি না কোনটাকে কি বলে।
যুবতী হয়, কাঁঠালি হয়, অনেক রকম হয়,
গোদা গোদা
একদম একদম।
গোদা হয়। অতএব তোমাকে মৌয়া কাঁঠালি হবে।
মোবা কাটালি।
ও বাবা, এ নতুন নতুন
ও বাবা গো,
নাম জানি আবার।
নাম।
আমরা জানি না।
হ্যাঁ দেখো মৌয়া কাঁঠালি অনেক রকম হয়। অতএব তার জন্য দেখো চিংড়ি মাছটা চেনা খুব সহজ, তাই আমি এইটা
দাও দাও চিংড়ি মাছ।
একদমই তাই।
রেখেছি যে কোন জাতের চিংড়ি,
ও এটা কিন্তু
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছো? যারা সত্যিকারের মাছ ভালো খায়, মাছে ভাতে বাঙালি, তারা কিন্তু কোন জাতের চিংড়ি আমার মা
আমি না জেনেই বললাম।
জানবে
চিনবে।
হ্যাঁ
আমার মা এই চিংড়ি মাছ ধরে বলে দিতে পারবে কোনটা মৌয়া কাঁঠালি, কোনটা গোদা, কোনটা যুবতী, তাই না মা?
সত্যি? ওরে বাবা,
বাবা
চলো
যুবতী চিংড়ি চিনিস?
না চিনি না, আমি শুনিনি কোনোদিন।
দাও চিংড়ি দাও,
যাও, ঘুরে যাও,
আগে চিংড়িতে
আরে
সবাই ঘুরে যাও।
দাও।
আর যুবক চিংড়ির যা টেস্ট না,
হ্যাঁ
না আমি শুনিনি কোনোদিন।
আমিও শুনিনি।
যুবক না যুবতী না, যুবক চিংড়ির যা টেস্ট।
যুবক।
ও রূপা, মালাইকারি রূপা, নিমন্ত্রণটা করিস বোন, একা একা খাস না বোন।
চলো চল রূপা।
না না বাবা,
আচ্ছা ঠিক আছে, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও, আমি ডাকবো সবাই। কৌশিক ঘুরে যা, চালাকি চলবে না, চালাকি চলবে না ভাই, চালাকি চলবে না। চলো ঘুরে যাও, আসো, হাত দাও, হাত দাও, হাত
কে এবারে?
এবার তুই যা।
দাও। দাঁড়াও আমি বলছি, এবার হাত দাও।
ভালো করে দেবো।
হ্যাঁ ব্যাস ব্যাস, আর ছোঁয়া যাবে না। বলো এটা কি মাংস? বলো এটা কি মাংস?
এটা মুরগি।
মুরগি।
হ্যাঁ, সোনালি মুরগি।
যাও পিছনে চলে যাও, হয়নি, বেরিয়ে যাও।
হয়নি?
দিদি এগিয়ে আসো, হাত ঢোকাও।
বলো, বলতে পারতে হবে কিন্তু এবার।
ব্যাস ব্যাস দিদি, হাত ছোঁয়া যাবে না, হালকা ছুঁয়ে আর না না।
ব্যাস, এটা দেশি মুরগি, দেশি মুরগি।
বলো দিদি। দেশি মুরগি। তুমি তোমার যে কতটা অধপতন বন্ধুরা, এই হলো শহরের মেম সাহেব, না জীবনে বাজারে যায় না কিছু করে।
হয়নি হয়নি,
কিচ্ছু হয়নি, যাও পিছনে চলে যাও,
এ বাবা,
এ বাবা, দেশি মুরগি তো এটা।
যাও পিছনে চলে যাও, কিচ্ছু হয়নি, যাও পিছনে চলে যাও।
মুরগি রেখেছে তাও আবার কি মুরগি সেটাও বলতে হবে।
চিন্তা সেটাও বলতে হবে।
বৌদি, বৌদি কাকিমা পেয়েছো?
এবার পারবো? আঙ্কেল ঠিকই বলেছে,
কাকিমা
কাকিমা
চালাক সব।
পাওনি।
যায়নি, কাকিমা যায়নি এখনো।
আচ্ছা বৌদি হাত ঢোকাও, বৌদি হাত ঢোকাও,
কামড় দেবে কিন্তু,
এ দিল।
আমি ভয় করছে কিন্তু।
কামড় দিল, দিল।
কিচ্ছু হবে না, কামড় দেবে না।
মুরগি তো বুঝলাম।
হ্যাঁ হাত দেওয়া যাবে না বৌদি, হাত ছাড়াও। বলো কি কি মুরগি?
কক।
কক। হয়নি, যাও পিছনে বেরিয়ে যাও।
আরে এক একজন এক একটা বলতে থাকবে এখন।
কক, এক একজনে এক এক নামে ডাকে বন্ধুরা, আমাদের এখানে এটাকে কক বলে না। বেরিয়ে যাও। কাকিমা এগিয়ে আসো, কাকিমা হাত ঢোকাও, হাত ঢোকাও।
আচ্ছা মুরগি, মুরগি, পোলট্রি, পোলট্রি মুরগি।
ব্যাস ব্যাস। হ্যাঁ পোলট্রি কি করে বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 তো মোটা।
কি করে
মোটা,
হ্যাঁ দেখো এই পেটটা, পেটটা কত ভারী ভারী।
ভারী ভারী,
হ্যাঁ একদম ভারী, দেখো লুতু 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 করে।
কিভাবে পেটও ধরে নিচ্ছে মুরগির ওখানে।
লুত লুত করছে, একদম তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা পোলট্রি মুরগি আমার মনে হয়, এটা পোলট্রি
তাই
পোল্ট্রি মুরগিতে তেল থাকে নাকি কাকিমা?
মুরগি।
জোরদার তালিয়া। চলো কাকিমা, কাকিমা জিতে নিল কিন্তু একটা বড় সাইজের পোল্ট্রি
হয়েছে।
ও দেখো,
মুরগি।
আজকে তো সব স্বপন জয়ের বাড়ি চলে গেল। শঙ্কর মাছ আর মুরগি স্বপন জয়ের বাড়ি।
দারুণ দারুণ, লাল লাল
বলো খেলাটা তোমাদের কেমন লাগছে?
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি।
ঝাল ঝাল মাংস হবে মুরগি।
বলো খেলাটা কেমন লাগছে? তাহলে Sumis Simple Life মানে কি?
নিত্য নতুন নতুন কোনো ভিডিওতে।
দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আজকের মতো।
টাটা।